এই মিটিংকে স্বাগত জানিয়ে আমি আপনারা এই সমাজ পরিবেশন করেছিলেন এখানে জানিয়েছিলাম আমরা যেখানে এসেছিলাম দল আমাদের ভিন্ন আদর্শ আমাদের ভিন্ন আমাদের পথটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করতে হবে ছুটে উঠে দেশ আমাদের সভা বিশেষ করে পার্শ্ববর্তী দেশ তারা আমাদের প্রতিবেশী আমরা তাদের সাথে সহজ প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উৎসাহীমূলক অসহিষ্ণু অগ্রহণযোগ্য আপনারা এটা দেখেছেন মিথ্যা তৈত্যের উপর নির্ভর করে বাংলাদেশকে প্রদর্শিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয় এখানে আমরা সিমেন্টে থাকবো যেমন অতীতে ছিলাম যেমন সম্প্রতি পাঁচ আগস্টে এই চব্বিশ সালে আমরা ছিলাম এটাই আমাদের অব্যাহত থাকবে এখানে পরামর্শ এসেছে রাজনৈতিক শীর্ষের সাথে যেমন মত বিনয় হয়েছে সংগঠন সাথে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়